আমরা একটি কেস দেখাচ্ছি। আমার সামনে যে বোনটি বসে আছেন উনি চার বছর আগে গয়টারে আক্রান্ত হয়, অর্থাৎ গলগন্ড বাংলায় বললে। আপনার গলা ফুলে গিয়েছিল, খুব কষ্ট পেতেন, খুব ব্যথা হয়েছিল এবং বিভিন্ন ওষুধ পানি খেয়েও কাজ হয়েছিল না।
হ্যাঁ, ফুলছিল, খুব কষ্ট পেতে, হ্যাঁ, ব্যথা আসলো। না।
পরবর্তীতে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনি অনেক দিন প্রায় চার পাঁচ বছর ভালো ছিলেন।
হ্যাঁ, ভালো ছিলাম।
চার পাঁচ বছরে কোনো সমস্যা ছিল না, একদম ভালো ছিলেন, আপনার ফোলা টোলা ভালো হয়ে গিয়েছিল।
না, ছিল না, একদম ভালো ছিলাম, ভালো ছিল।
আবার এই এখন থেকে আবার সমস্যা দেখা দিচ্ছে।
হ্যাঁ, এখন থেকে আবার সমস্যা দেখা দিচ্ছে।
দেখা দিল বলতে একটা টনসিলের ইনফেকশন হয়, টনসিলের পর থেকে আবার আপনার ওই আগের যে গলা ফোলাটা ছিল এটা আবার আগের মতো হচ্ছে, আগের মতো
হ্যাঁ। হ্যাঁ, আগে আগের মতো হচ্ছে এখন।
হচ্ছে আর কি, আস্তে আস্তে আবার সমস্যা বাড়তেছে আর কি।
হ্যাঁ, আবার সমস্যা বাড়তেছে।
তাহলে আপনি হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে প্রায় চার বছরের মতো ভালো ছিলেন।
হ্যাঁ, ভালো ছিলাম।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবারও আমরা আশা করছি যে আবার ওষুধ খেলে আপনি সুস্থ হয়ে যাবেন।